আমরা অনেকেই আমাদের জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাই, তো পরবর্তীতে যখন অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাই তখন কিন্তু আমাদের একটি বিড়ম্বনার ভিতরে পড়তে হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া পাসওয়ার্ডটি নতুনভাবে রিসেট করবেন। তো আশা করছি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা চাইলে হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও এই কাজটি করতে পারবেন। তো আপনারা যেন সহজেই বুঝতে পারেন এজন্য আমি কম্পিউটার স্ক্রিনে করে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। আপনি যদি স্মার্টফোনে কাজটি করেন তাহলে স্মার্টফোন থেকে একটি নেট ব্রাউজার ওপেন করবেন, আর আপনি যদি কম্পিউটারে করেন তাহলে কম্পিউটার থেকে একটি নেট ব্রাউজার ওপেন করবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, সার্চ বারে যে লিখতে হবে জিমেইল। জিমেইল লিখে ইন্টার চাপ দিলে এখানে সর্বপ্রথম আপনাদের সামনে এই অপশনটি আসবে যে ইমেইল, তারপরে হাইফেন জিমেইল হাইফেন গুগল। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো আপনারা যে ইমেইলের পাসওয়ার্ডটি ভুলে গেছেন এখানে সেটা টাইপ করবেন। তো আমি একটা ইমেইল টাইপ করছি, এরপর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটি চাইবে। তো দেখেন এখানে নেক্সটের পাশেই কিন্তু ফরগেট পাসওয়ার্ড আছে, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে এই অপশনটি আসবে। তো আপনি যে নাম্বারটি দিয়ে গুগল অ্যাকাউন্টটি খুলেছিলেন, যদি সেই নাম্বারটি আপনার কাছে থাকে এবং অন থাকে তাহলে এখান থেকে সেই নাম্বারটি সিলেক্ট করে দিবেন। আর যদি সেই নাম্বারটি না থাকে বা অফ থাকে তাহলে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। এরপর আপনি রিকভারি হিসেবে যে মেইলটি দিয়েছিলেন এখানে সেই মেইলটি আসবে। তো আপনি চাইলে এই কোডটি মেইলেও পাঠাতে পারেন বা আপনার ফোন নাম্বারটা যদি খোলা থাকে তাহলে ফোন নাম্বারে পাঠাতে পারেন। তো যেহেতু আমার ফোন নাম্বারটি অন আছে এজন্য আমি আমার ফোনে কোড পাঠাবো। তো এখান থেকে আমার নাম্বারটা সিলেক্ট করে দেব। দেওয়ার পর আমার ফোনে একটি কোড পাঠানো হয়েছে, সেই কোডটি নিয়ে এখানে টাইপ করব। তারপর সেন্ডে ক্লিক করবেন। এরপর এখানে একটি নিউ পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার সময় সবসময় মনে রাখবেন যে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। অর্থাৎ অনেকেই যে ভুলটি করে থাকে যে অনেকেই ফোন নম্বর দেয় বা অনেকেই নাম দেয়, জন্ম তারিখ দেয়। তো এই কাজটি করলে কিন্তু সহজে আপনাদের আইডিটি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদের কি করতে হবে, একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে।
তো স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হলে আপনাকে কি করতে হবে, যে ইংলিশ ছোট হাতের অক্ষর দিতে হবে, ইংলিশ বড় হাতের অক্ষর দিতে হবে, তারপর কিছু চিহ্ন থাকবে, তারপর কিছু সংখ্যা থাকবে। তো এইভাবে সবগুলো মিলায়ে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে পারেন। তো আমি এখানে আমার মনের মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। উপরে যে পাসওয়ার্ডটি দিলাম এখানে আবার সেই নতুন পাসওয়ার্ডটি দিয়েই কনফার্ম করব। তারপর চেঞ্জ পাসওয়ার্ড দিব। তো এভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া জিমেইলের পাসওয়ার্ডটি পুনরায় নতুন করে রিসেট করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।